আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই ফলাফলে তোমাদের মধ্যে অনেকেরই রেজাল্ট অনেক ভালো হয়েছে, আবার অনেকেরই আশামতো রেজাল্ট হয়নি। তো যা হয়েছে হয়েছে, অতীত তো কখনো চেঞ্জ করা যায় না। অনার্স প্রথম বর্ষের রেজাল্ট চাইলেই তো তুমি এখন পরিবর্তন করতে পারবে না, বাট তুমি যেটা পারো সেটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষে ভালো করতে। দ্বিতীয় বর্ষে যদি তুমি ভালো রেজাল্ট করো তাহলে ফার্স্ট ইয়ারে যতটুকু খারাপ হয়েছে দ্বিতীয় বর্ষের রেজাল্ট দিয়ে সেটা কিন্তু তুমি মেক আপ করতে পারবে। তো আজকের ক্লাসে আমরা মেইনলি আলোচনা করব যে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে হতে পারে। পরীক্ষা কবে হতে পারে এটা জানা থাকলে বা ধারণা থাকলে তোমার প্রস্তুতি নেওয়াটা সহজ হয়ে যাবে। তো একই সাথে আলোচনায় থাকবে যে ভালো রেজাল্ট করার জন্য এখন থেকে তোমার কিভাবে প্রস্তুতি নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, আমি মনে করি গুরুত্ব সহকারে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকা তোমার উচিত হবে। দেখো, আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা আলোচনা করি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কবে হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখন রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাক্টিভিটিগুলো আমরা দেখছি তাতে করে মোটামুটি আট থেকে দশ মাসের মধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করছে। কত মাসের মধ্যে? আট থেকে দশ মাসের মধ্যে। তো আমরা আট মাসও ধরবো না, দশ মাসও ধরবো না, আমরা ধরবো নয় মাস। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মোটামুটি নয় মাসের মধ্যেই পরীক্ষা গ্রহণ করবে। তো এখন থেকে এই যে রেজাল্ট দিয়েছে, এখন থেকে যদি আমরা নয় মাস হিসেব করি তাহলে এটা আমাদের ভুল হয়ে যাবে। কারণ তোমাদের যেই ডেটে ব্যবহারিক পরীক্ষা শেষ হয়, দেখো ভালো করে বুঝবা, তোমাদের যেই ডেটে ব্যবহারিক পরীক্ষা শেষ হয় সেই ডেট থেকেই তোমাদের পরবর্তী একাডেমিক ইয়ার, তোমাদের পরবর্তী একাডেমিক ইয়ারটা শুরু হয়ে যায়। তো তোমাদের পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা আমি ধরে নিলাম যে ডিসেম্বরের এক তারিখে বা তিরিশে নভেম্বরের শেষ হয়েছে, তাহলে পহেলা ডিসেম্বর থেকে তোমাদের একাডেমিক ইয়ার আমরা শুরু করব। ওকে, পহেলা ডিসেম্বর থেকে একাডেমিক ইয়ার যদি আমরা শুরু করি তাহলে December, January, February, March, April, May, June, July, August. ভালো করে বুঝবা। তাহলে আগস্টে তোমার কয় মাস হচ্ছে? নয় মাস। একদম তোমরা নিশ্চিত থাকতে পারো আগস্ট মাসে কোনো কারণে যদি পরীক্ষা মিস হয়ে যায়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি না গ্রহণ করতে পারে অন্য কোনো সমস্যার কারণে, তাহলে নিশ্চিতভাবে তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে। কি বললাম? সেকেন্ড ইয়ারের পরীক্ষা কোন মাসে হবে? নিশ্চিতভাবে সেপ্টেম্বর মাসে হবে। তবে বুদ্ধিমানের কাজ হইতেছে তুমি যেভাবে তোমার পড়াশোনার প্ল্যানটাকে সাজাবে সেটা হচ্ছে আগস্ট মাস। তুমি মনে করবা যে ফার্স্ট আগস্টে তোমার পরীক্ষা, তোমাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। তাহলে ফার্স্ট আগস্টে যদি তোমার এক্সাম হয় তাহলে তোমার হাতে এখন মোটামুটি নয় মাস সময় আছে। তাহলে এই নয় মাসের মধ্যে প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কম বেশি ষাটটি করে সাবজেক্ট ক্লিয়ার করতে হবে। তোমরা জানো যে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়েছে, প্রশ্ন নতুন আঙ্গিক হচ্ছে, বোর্ড প্রশ্ন থেকে রিপিট কম হচ্ছে। তো সবকিছু মিলিয়ে তুমিও বুঝতে পারছো যে তোমার কিভাবে প্রস্তুতি নিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করি যে কিভাবে এখন থেকে বই পড়তে হবে না গাইড পড়তে হবে ভালো রেজাল্ট করার জন্য। আমাদের টার্গেট কি? ভালো রেজাল্ট করা। দেখো, বই নাকি গাইড, এই বিষয়টা কিন্তু আমরা লাস্ট ভিডিওতে ক্লিয়ার করে দিছি যে বই পড়বা না গাইড পড়বা, ওটা নিয়ে আমরা আজকে আর আলোচনা করতেছি না। আই বাটনে ওই ভিডিওটার আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিবা মনোযোগ সহকারে। এটা কিন্তু জানা দরকার যে বই পড়বা নাকি গাইড পড়বা। হ্যাঁ, অনেকেই কারণ ওই যে ফার্স্ট ইয়ারে তোমরা শেষ মুহূর্তে কনফিউশনে পড়ে গেছিলে যে আমাদের আসলে বই পড়া উচিত নাকি গাইড পড়া উচিত, গাইড পড়লে কমন হবে নাকি, কারণ বই থেকে একদম বানায় বানায় কোশ্চেন দিতেছে, হ্যাঁ এরকম একটা বিষয়। সেই কনফিউশনে যেমন যেন এই সেকেন্ড ইয়ারে তোমাকে না পড়তে হয়। সো শুরু থেকে বি কেয়ারফুল। ওকে, দেখো আমি ধরে নিলাম যে ওই যে আমরা আলোচনা কিন্তু করেছিলাম যে সব ডিপার্টমেন্টের জন্য বই পড়া বাধ্যতামূলক নয়, আবার সব ডিপার্টমেন্টের জন্য কিন্তু আবার গাইড পড়লেও হবে না। তুমি যেটাই পড়ো তোমার উচিত হবে একদম বেসিক থেকে স্টার্ট করা। কি বললাম? একদম বেসিক থেকে স্টার্ট করো। গাইড পড়ো আর বই পড়ো সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে বেসিক, একবারে কনসেপ্ট ক্লিয়ার, কনসেপ্ট তোমার একবারে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? কনসেপ্ট তুমি যদি ক্লিয়ারিং ভাবে পড়তে পারো তাহলে বই পড়ো আর গাইড পড়ো এইটা তেমন কোনো সমস্যা হবে না। তবে ম্যাথের সাবজেক্টগুলোর জন্য তোমাকে বই পড়তে হবে, এটা তুমি একদম কনফার্ম থাকবে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কনসেপ্ট ক্লিয়ার করে তুমি যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই প্রশ্ন যেভাবে আসুক সেভাবে তুমি অ্যান্সার করতে পারবা। আর ওই যে তোমাদের একটা টেন্ডেন্সি আছে যে দশ থেকে পনেরোটা প্রশ্ন পড়ে আমি ভালো রেজাল্ট করব, এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। তোমার টার্গেট হবে কমপক্ষে প্রতিটা সাবজেক্টের জন্য প্রতিটা বিভাগে একেবারে কমসে কম ষাট থেকে সত্তরটা করে প্রশ্ন পড়ার একটা টার্গেট ফিক্স করতে হবে, ঠিক আছে? ষাট থেকে সত্তরটা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিভাগ থেকে, মনে করো খ বিভাগে ষাটটা প্রশ্ন যদি পড়ো, আশা করি ওই বইয়ে আর কোনো গুরুত্বপূর্ণ টপিক থাকবে না। কথা কি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা? এইভাবে এখন থেকে তোমরা গাইড কিনো আর বই কিনো, যেটাই কিনো, প্রত্যেকটা বিভাগের জন্য ষাট থেকে সত্তরটা প্রশ্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক বাছাই করে তুমি পড়বা। আশা করি আহ খুব ভালোভাবেই পুরা বইটা তোমার কাভার হয়ে যাবে। একই সাথে রেগুলারলি লেখার সাথে যুক্ত থাকতে হবে, লিখতে হবে। হ্যাঁ দেখো আমরা লেখার সাথে কিন্তু যুক্ত থাকি না, আমরা শুধু বই অনেকেই পড়ি, যাদের প্রাইভেট পড়ো তারা হয়তো একটু অঙ্ক করো লিখো, কিন্তু যারা প্রাইভেট পড়ো না, যাদের থিওরি সাবজেক্ট, তারা কিন্তু খুবই কম লেখে। দেখে যে পুরো এক বছর কলমই ধরে না, একবারে ওই পরীক্ষার সময় গিয়ে ডিরেক্টলি কলম ধরে চার ঘন্টার পরীক্ষা দিয়ে প্রথম দিন হাতে একবারে ফোসকা পড়ে যায়। তো এরকমটা করা যাবে না। রেগুলারলি প্রতিদিন কিংবা একদিন পর পর এরকম একটা লেখার প্র্যাকটিস তোমাকে রাখতে হবে। যখন তুমি পড়তে বসবা তখন একটা সাথে খাতা নিয়ে বসবা, প্রত্যেকটা বিষয়ের নোটস নিবা। প্রত্যেকটা বিষয়ের নোটস যদি তুমি না নাও, তুমি যদি পয়েন্ট আকারগুলো ওইভাবে যদি না লিখে পড়ো তাহলে কিন্তু তোমার মনেও থাকবে না, এইদিকে পড়বো ওইদিকে ভুলে যাবা। সো লেখাটা খুব জরুরি। তাহলে ভালো রেজাল্ট করার জন্য কি করতে হবে? এখন থেকে কনসেপ্ট ক্লিয়ারিং ভাবে পড়তে হবে, একই সাথে সবগুলার নোটস একবারে তোমাকে নিজের মতো একটা নোটস তৈরি করে নিতে হবে পয়েন্টের। ওকে, তাহলে দেখা যাবে যে এখন থেকে যদি তুমি রুটিন মাফিক পড়তে পারো অবশ্যই তোমার খুব সহজে একটা ভালো রেজাল্ট হবে। তো এই যে আমি যে তোমাদেরকে প্ল্যানটা বললাম যে এইভাবে এইভাবে পড়ো, রেগুলারলি দুই থেকে আড়াই ঘন্টা করে পড়ো কিংবা এক ঘন্টা করে পড়ো, যেটাই পড়ো একেবারে প্রতিদিন নির্দিষ্ট সময় ওই এক ঘন্টা তুমি পড়বাই, এরকম একটা নিজের সাথে কমিটমেন্ট তোমাকে রাখতে হবে, ঠিক আছে? তো আসলে আমরা চাইলেও ওই কমিটমেন্ট নিজের সাথে ঠিক রাখতে পারি না। এই জন্য আমাদের একটা কোর্স আছে, তোমরা জানো মেন্টর কোর্স ভর্তি চলছে, যেটার ভর্তির লাস্ট ডেট, অফারের ভর্তির লাস্ট ডেট হচ্ছে সাতাশ ডিসেম্বর। মাত্র এক হাজার টাকায় তোমরা ভর্তি হতে পারবা। টোটাল কোর্স ফি হচ্ছে মাত্র দুই হাজার টাকা পুরো এক বছরের জন্য। আমরা ক্লাস নেব, আমরা সাজেশন দেবো, হ্যান্ড নোট দেবো, এই যে ঠিক এইরকম হ্যান্ড নোটগুলা, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে এরকম হ্যান্ড নোট একবার গোছানো, কোন সাবজেক্টের জন্য কয়টা প্রশ্ন পড়তে হবে সবকিছু এখানে বিস্তারিত বর্ণনা আছে। তো যাই হোক, এই নোটসগুলো দেওয়া হবে, প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা করে পরীক্ষা নেওয়া হবে। হ্যাঁ, কে কেমন করে লিখছে ওই ফেসবুক গ্রুপের মাধ্যমে সেটা কিন্তু তুমিও জানতে পারবে। সো একটা অন্যরকম পড়াশোনার কিন্তু একটা পরিবেশ তৈরি হয়ে যাবে এখানে। সো আমি মনে করি এই কোর্সটা তোমার জন্য বেস্ট হতে পারে। তুমি যেখানে প্রাইভেট পড়ো, যেখানে কোচিং করো করো, পাশাপাশি আমাদের এটাতে একটু ভর্তি হয়ে আমাদের সাথে একটু সময় দাও। হ্যাঁ, তো আজকে আর কথা নয়, আমরা যে টপিক নিয়ে আজকে আলোচনা করছিলাম সেটা মনে হয় তোমাদেরকে আমরা ঠিকভাবে বুঝাতে পেরেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। আর ZanoBD-র সাথে থাকো, ZanoBD-র পরামর্শ মতো পড়াশোনা করো, ভালো কিছু হবে।